কূল ছেড়ে এসে মাঝ দরিয়ায় পিছনের পানে চাই। কূল ছেড়ে এসে মাঝ দরিয়ায় পিছনের পানে চাই। ফেলে আসা তীরে কি মায়া যে টানে, ফেলে আসা তীরে কি মায়া যে টানে, মন বলে ফিরে যাই, পিছনের পানে চাই। কত হাসি আর কত না রোদন, স্মৃতি দিয়ে ঘেরা কত উপবন, কত সাধনার কামনার ধন পড়ে রয় সেই ঠাঁই, পিছনের পানে চাই। কূল ছেড়ে এসে মাঝ দরিয়ায় পিছনের পানে চাই। এপারের ছবি ম্লান হয়ে এলো, ওপার কুহেলি ছাওয়া। আশা নিরাশা ঢেউ দিয়ে যায়, আশা নিরাশা ঢেউ দিয়ে যায়, তারি মাঝে তরি বাওয়া।
অজানা বাঁশির ভেসে আসে সুর, মন কেড়ে নেয় এত সুমধুর, যেন ডেকে বলে আর নহে দূর। হে যাত্রী ভয় নাই, পিছনের পানে চাই। কূল ছেড়ে এসে মাঝ দরিয়ায় পিছনের পানে চাই। ফেলে আসা তীরে কি মায়া যে টানে, ফেলে আসা তীরে কি মায়া যে টানে, মন বলে ফিরে যাই, পিছনের পানে চাই। কত হাসি আর কত নারোদন, স্মৃতি দিয়ে ঘেরা কত উপবন, কত সাধনার কামনার ধন পড়ে রয় সেই ঠাই, পিছনের পানে চাই। এপারের ছবি ম্লান হয়ে এলো, ওপার কুহেলি ছাওয়া। আশা নিরাশা ঢেউ দিয়ে যায়, আশা নিরাশা ঢেউ দিয়ে যায়, তারি মাঝে তরি বাওয়া। অজানা বাঁশির ভেসে আসে সুর, মন কেড়ে নেয় এত সুমধুর, যেন ডেকে বলে আর নহে দূর, হে যাত্রী ভয় নাই, পিছনের পানে চাই। কূল ছেড়ে এসে মাঝ দরিয়া, আ আ আ।